দাদা দাদা রাজ্যসভার রাজ্যসভা নিয়ে তো
আবার আবার আবার
শুরু হচ্ছে, তারপর রাজ্যসভা নির্বাচনও রয়েছে।
আপনি আপনি
রাজ্যসভায় আমরা একটা সিট পাবো, বিজেপির নাম্বার অনুযায়ী আমরা একটা প্রার্থী দেব এবং নির্বাচন হলে আমাদের প্রার্থী জিতবে, নির্বাচন না হলে সেটা শাসকের উপর নির্ভর করে।
এ বুমটা নামাও তো আকাশ স্যার, এ জি
আমরা একটা প্রার্থী। আমি রাজ্য সভাপতি, আমাদের ওজিএস এর আজকে মিটিং ছিল, আমরা একটা প্রার্থী দেব এবং যেহেতু আমাদের সাতষট্টিটা ভোট রয়েছে আর আমাদের লাগবে উনপঞ্চাশটা ভোট, আমরা একটা ক্যান্ডিডেট।
বলছি ক্যান্ডিডেট কি পলিটিক্যাল না নন পলিটিক্যাল হবে?
না, এটা দিল্লি থেকে ঠিক হয়, কেন্দ্রীয় নির্বাচক কমিটি ঠিক করে, এটা সংবাদ মাধ্যমের জন্য নয়। আর বিজেপি অন্যরকম পার্টি, ডিসিপ্লিন পার্টি। আমাদের যদি কিছু সাজেশন কিছু বলার থাকে আমরা ইন্টারনালি বলবো, not for you.
ওকে, ধন্যবাদ। Thank you দাদা, thank you দাদা, thank you.
কি হয়েছে কি?
অধিবেশনের পুরো ফর্মুলা আমরা বলবো না। বিজেপি খুব ডেমোক্রেটিক পার্টি। আমাদের অল লেজিসলেচার ছ তারিখে সকাল দশটায় মিট করব, সেখানে মনোজ টিগ্গা মিটিং ডেকেছে, আমি চেয়ার করব। আমরা সেখানে প্ল্যানিং করে নেব। ছ তারিখ এবং সাত তারিখ খুব বড় কিছু এজেন্ডা নেই। হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন বিল রয়েছে, তার জন্য দুদিন দেওয়ার কোনো কারণ নেই। অনেক জ্বলন্ত সমস্যা ইস্যু আছে, সেটা নিয়ে কোনো ডিসকাশন নেই। কিন্তু আমরা ক্যাগ রিপোর্ট টেবিল করা ডিসকাশনের জন্য আমরা দাবি করব। এক নম্বর, আট তারিখে বিকেল তিনটের সময় বাজেট আছে, আমরা বাজেটে নিশ্চিতভাবে শুনবো, তারপর যেমন যেমন বলবেন তেমন তেমন উত্তর দেব। মমতা ব্যানার্জি যে যে ভাষায় উত্তর দিলে সন্তুষ্ট হন, তার ভাষা বডি ল্যাঙ্গুয়েজ যেমন হবে তেমন তেমন উত্তর তিনি পাবেন। আর ন তারিখে দশ তারিখে বাজেটের উপর ডিসকাশন আছে, তিন ঘন্টা করে, আমরা দেড় ঘন্টা করে পাবো। আমাদের যারা এমিনেন্ট এমএলএস, যারা ভালো বলেন, নলেজেবল, তারা নিশ্চিতভাবে বাজেট ডিসকাশনে পার্টিসিপেট করে আমরা এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা, কর্মচারী পেনশনার্সদের ডিএর ইস্যু, সমকাজে সমবেতন, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালদের স্থায়ীকরণ, আনএমপ্লয়মেন্ট, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, কৃষকদের কথা, শিডিউল কাস্টদের কথা, শিডিউল ট্রাইবদের কথা, পাহাড়ের কথা, সুন্দরবনের কথা, জঙ্গলমহলের কথা, যদি বাজেটে প্রপারলি এরা রেকগনাইজ না হয় তাহলে আমরা তুলে ধরব। আমরা তুলে ধরব কেন আমরা আয়ুষ্মান ভারতে নেই, কেন আমরা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নেই, পঁচাত্তর লক্ষ নতুন উজালা কানেকশন গোটা দেশ পাচ্ছে, কেন পশ্চিমবঙ্গ পাচ্ছে না। এইসব জনস্বার্থে যা যা বলা দরকার on the floor of the assembly তাকে প্রপারলি ইউটিলাইজ করে আমাদের এমএলএরা সেটা করবে।
আচ্ছা, জ্ঞানবাপী কি গেম চেঞ্জার হবে এই ইলেকশনের আগে?
ওকে, ধন্যবাদ।
না, আমি সাবজুডিস ম্যাটার, আমি কিচ্ছু বলবো না।
যখন যখন কোর্টের ভার্ডিক্ট আসবে তথ্য প্রমাণের ভিত্তিতে সেই কাজ হবে। কিন্তু আমরা যখন রামশিলা নিয়ে এসেছিলাম, আমি তখন কলেজে পড়তাম, হাতে প্রভাত কুমার কলেজের স্টুডেন্ট, আমি ভলেন্টিয়ার ছিলাম বিশ্ব হিন্দু পরিষদের। রামশিলা এসেছিল রথে, আদবানিজি যিনি আজকে ভারতরত্ন পেয়েছেন তিনি রথে যাত্রা করেছিলেন। কিন্তু আমরা যারা হিন্দু সৈনিক ছিলাম, আমাদের যুবক অবস্থায়, আমি কলেজের স্টুডেন্ট ছিলাম, আমরা বিশ্ব হিন্দু পরিষদের যে শিলাযুক্ত রথকে নিয়েছিলাম, তখন আমরা স্লোগান নিয়েছিলাম, এ তো পাইলে ঝাঁকি হ্যায় আবি কাশি মথুরা বাকি হ্যায়। তো স্বপ্ন আমাদের আছে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
যান উপরে যান, প্রেসিডেন্টের।
এই তোমার বুমটা নাও, তারপরে পুরো পেঁচিয়ে যাচ্ছে।